আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেছেন যে ভাইয়া আপনা আপনাদের সিমের প্রকৃত মালিককে বা আপনাদের সিমের প্রকৃত মালিকের এস এম এসটি আপনারা যদি চেক করি তাহলে সেক্ষেত্রে আমাদের নো এস এম এস আসে কি জন্য। তো বন্ধুরা, আপনাদের এই সমস্যাগুলো সমাধানের জন্য আজকে আমার ভিডিও, তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন চলে যাই আমরা ভিডিওর মূল পর্বে। তো বন্ধুরা, এজন্য আপনাদের ফোনের ডায়াল প্যাডে যাইতে হবে। যাওয়ার পরে star one six double zero one hash লেখার পরে এখানে সার্চ করবেন। এখানে আমি সার্চ করতেছি। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে to know your biometric registered number dial last four digit of your N I D অথবা আদার আইডি কার্ড সেন্ড, অর্থাৎ NID কার্ডের আপনার শেষের চারটা ডিজিট এখানে দিতে হবে। আমি এখানে আমার NID কার্ডের শেষের চারটা ডিজিট দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে সেন্ড নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু সময় ধৈর্য দেবেন। তো বন্ধুরা, একটু সময় ধৈর্য ধরার পর দেখেন আমার উপরে কিন্তু একটা এস এম এস চলে যাচ্ছে। আমি এস এম এসটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার NID কার্ডটি NID কার্ড দিয়ে কিন্তু মোট চারটি sim registration করা হয়েছে। একটা হচ্ছে এয়ারটেল, একটা হচ্ছে বাংলালিংক, আর একটা হচ্ছে রবি। এখানে কিন্তু শেষের তিনটা করে ডিজিট এখানে শো করবে। বন্ধুরা, এরকম আপনারা যারা অনেকে ডায়াল করছেন, ডায়াল করার পরে নো এস এম এস আসছে। তো নো এস এম এস আসার কারণ হচ্ছে কি, আপনারা যে সিম নাম্বারে এই star one six double zero one hash দিয়ে ডায়াল করবেন সেই সিমটা যেন আপনার ওই NID কার্ড দিয়ে তোলা থাকে। যে NID কার্ডের শেষের চারটা ডিজিট আপনারা দেবেন সেই NID কার্ড দিয়ে যেন ওই সিমটা যেন তোলানো হয়। যদি এক্ষেত্রে আপনাদের তবুও যদি আপনাদের কোনো এস এম এস দেখায় যে নো এস এম এস, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের NID কার্ডটি শুধু আপনার ওই সিমটাই রেজিস্ট্রেশন করা হয়েছে আর অন্য কোনো sim registration করা হয়নি। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের NID কার্ডের নাম্বার দিয়ে আপনারা জেনে নিতে পারেন আপনাদের সিমের প্রকৃত মালিককে এবং আপনাদের NID কার্ড দিয়ে কয়টি sim registration করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।